এত গরম বুঝছো, রাত বাজে 8:30। তো এই কর্নার থেকে না গাছগুলাকে বের করলাম। এই গাছটা একদম সে মানে খুব খারাপ হয়ে গেছে, এই যে দেখছো এই পাতাগুলা সব কাটছি, এটার মধ্যেই আবার রেখে দিচ্ছি। এই গাছগুলো ওই কর্নার থেকে সব বাইর করছি, এই গাছটা বাইর করে না এই যে আলাদা করে একটা চারা দিলাম। আর ওই গাছটার টবে মাটিগুলো সব বের করে আবার মানে রিপোর্টিং করছি একই টবে। আর এটা ছোট্ট একটা ইয়েতে টবে ছিল এই মানি প্ল্যান্টটা, এটাকে এই যে বোতল না, যে পানির ক্যান আছে না, ক্যানের অর্ধেক এটা তো এই যে এই ক্যানটাকে কাটছি না, মুখটার মধ্যে এটা রাখছি। আর এটার মধ্যে এই যে কলা গাছ কালকে লাগাইছিলাম, এখানে অ্যালোভেরা দিছিলাম, পরিষ্কার করলাম একটু বসে বসে এখন। আর অনেকগুলা গাছ ফেলে দিব, কোনটা যে ফেলবো কোনটা বাতিল করবো বুঝতে পারতেছি। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে সোমবার, হ্যাঁ আজকে সোমবার। ইদানিং না বারটা খুব ভালোভাবে মনে থাকতেছে বুঝছো। তো এখান থেকে আজকে তোমাদের সাথে আড্ডাটা শুরু করলাম কেন জানো? এই যে কলা গাছ আনছিলাম না পরশু, দেখো পরশু দিন যে এই কলা গাছটা এনে লাগাইছি না, পাতা সহ ছিল, পাতাগুলো তো সব ফেলে দিয়ে না আনার জন্য ছোট করে ফেলছিলাম, ছোট করে জাস্ট এই যে গোড়া থেকে এটুকু আনছি। তো দেখো অলরেডি হাফ ইঞ্চির মতো কিন্তু বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তার মানে এখান থেকে হচ্ছে পাতা বের হবে আর কি, মানে গাছটা মোটামুটি মনে হচ্ছে যে গাছটা সুস্থ সবভাবেই আর কি বাড়তেছে, কি ভাল লাগে বলো। আর এই জায়গাগুলো তো জংলা হয়ে গেছে, রাতে তো তোমাদেরকে দেখালাম। এই দেখো বাইরে হচ্ছে ওই সাইডে দেখো কটকটে রোদ, আর এই রাস্তাটা না 11:30 12টার মধ্যেই না ছায়া হয়ে যায়, ছায়া পড়ে যায়, যার দরুন এইখানে মানুষজন রিক্সা, সিএনজি, ওরা যে ড্রাইভাররা না, ওরা চা খায়, একটু রেস্ট নেয়। ওরে বাবা, এই বিল্ডিংয়ে তো লোক চলে আসছে আস্তে আস্তে করে টুক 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 করে। ওই সাইডে আসছিল, এখন আবার এই সাইডেও দেখি আসছে। এই যে যাক, আসলেই ভালো। এই বিল্ডিংটা প্রায় মানে কমপ্লিট হয়ে না 3 বছর ধরে কেউ আসার কোনো নাম নাই। তো চলো এখন হচ্ছে রান্নাঘরে দৌড় দেই। এদিকে দেখো সবকিছু রেডি করে রাখছি। ভিনেগার এগুলো না একটু বাতাসে শুকাতে দিছিলাম, শুকাই গেছে। এখন ভিনেগার দিয়ে বয়মের মধ্যে রাখবো বটমরিচ আর পেঁয়াজ। আর রান্নাঘরের অবস্থা দেখো, রান্নাঘরে এই যে অরণ্য আর সিমরানের জন্য না, ওর পাপাও খাবে। এই যে মাংসকে না ভালো করে ইয়ে করছি, একটু থেতলে নিছি। থেতলে নিয়ে এখানে বাটা মরিচ, অল্প একটু আদা রসুন দিছি। আর এখানে সবচেয়ে বড় যে ব্যাপারটা তা হচ্ছে এই যে বেশ এইটুকু দিতে ইচ্ছা করে না বলো তো, যত দাম এতগুলো দিতে ইচ্ছা করে, তবু দিতে হবে। আর এখানে গোলমরিচ, এগুলাকে একটু সামান্য থেতো করে এখানে দিব। আর দিব হচ্ছে একেবারে পিঞ্চ, এই যে এইটুকু বেকিং সোডা। বেকিং সোডাটা এই জন্য দিব, মাংসটা না খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, কিন্তু বেকিং সোডা দিয়ে না ম্যারিনেট করে রাখা যাবে না, এই 10 মিনিটের বেশি তো যাবেই না। আর এই যে এখানে না পেঁয়াজ বেরেস্তা করতেছি। তো এই হাঁড়ি কাবাবের জন্য সবচেয়ে দরকার কি জানো? সবচেয়ে দরকার হচ্ছে বেশি পরিমাণে এলাচ, গোলমরিচ একদম টাটকা টাটকা, আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। এই তিনটা হচ্ছে একেবারে মাস্ট। আদা রসুন দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো, আমি খুব অল্প দিছি। আর ঝাল ঝাল করবো যেহেতু বাটা মরিচ দিছি। আর এই যে ঘরের তৈরি গরম মশলা দিছি, তোমরা কেনা গরম মশলাও দিতে পারো, আমি তো ঘরে বানাই এই জন্য। এখন বেরেস্তা দিয়ে এটাকে মাখায়ে জাস্ট তেলের মধ্যে ছেড়ে দিব, অল্প আছে হতে থাকবে, মাখাবো এটাকে। আর এইগুলাকে না এখন সব উঠায় রাখবো, কোনো কিছু করবো না। মাছের দামে না মাংস খুব ভালো আনে, মুরগিও খুব ভালো কিনে উনি, মাছ না। এই যে দেখো একদম সলিড মাংস, মানে সলিডই আর কি মোটামুটি। এই হচ্ছে অবস্থা। আর এদিকে আমি হচ্ছে ওই এই দেখো ইলিশ মাছটা কাটবো, পটল দিয়ে ইলিশ মাছ খাবার মন হয়েছে আমাদের বাসার মুরব্বীর। এই যে পটল ছিলে রাখছি, বেরেস্তাটা হলেই না মাংসটা মাখায় ফেলবো, মাখায় চুলায় দিয়ে দিব, কারণ ওই যে ইয়ে দিছি তো, বেকিং সোডা দিছি তো, বেশিক্ষণ রাখা যাবে না। তো হয়ে গেছে, ব্যাস। বেশি হয়ে গেলে আবার কালো হয়ে যাবে। এই নাই, দিয়ে এটাকে ভালো করে মাখাবো। একটু তেল দিলাম, ব্যাস। এখন এটা দিয়ে ঢাকনা দিয়ে দিব, মাঝে মাঝে একটু নাড়া দিব। মাছের সাইজ দেখো, বড়, মেঝো, সেঝো, ছোট, কোণে, গুড়া গুড়া। যাই হোক, এখন এটার মধ্যে আমি হলুদ দিব, দিব সামান্য। দেখো কি সুন্দর লাগতেছে না? আর মাছের না, মাছটা ইয়ে আছে, মানে বরফের না, এই যে দেখো মাছের তেলটা একদম পরিষ্কার ঝকঝকে। এটাই হচ্ছে যে কোনো মাছের সবচেয়ে বড় প্রমাণ। তো এখন এগুলো মাখাবো। এখানে স্টিলের কড়াইয়ে না ভালো করে তেলটা গরম করে নিচ্ছি, এখন মাছগুলা ছাড়বো। প্রথমে ভাবছিলাম কি সবগুলাই পটল দিয়ে রান্না করব, তারপর ভাবলাম যে না, মাথা টাথা লেজ টেজ এগুলো না পানি খোলা করি, আমার খুব পছন্দ। তো এই যে দেখো হলুদ মরিচগুলো না ভালো করে ধুয়ে নিয়েছি, আর লেজের সাথে যে মাছটা ছিল, মাথা ছিল, এইগুলাকে এই যে শুধু কাঁচা মরিচ, পেঁয়াজ আর লবণ, ব্যাস এটা দিব। আর দিব হচ্ছে, যারা সরিষার তেল খাও তারা সরিষার তেল দিয়ে করবা, আমি সরিষার তেল এত পছন্দ না, তো এই জন্য আমি সয়াবিন তেল দিয়ে করলাম। এটাকে ভালো করে মাখালাম। এখন দিব এটাতে পানি, বেশি করে পানি দিয়ে কাঁচামরিচ গুলাকে এরকম আস্তে আস্তে দিলাম। এটাকে চুলায় দিয়ে না ঢাকা দিয়ে অল্প আছে প্রায় 20 মিনিটের জন্য রান্না হতে দিব, তাহলে ইলিশের ইয়ে হয়ে যাবে, কি বলে পানি খোলা, বুঝছো? এটা আমার খুব পছন্দের। এদিকে মাছগুলা ভাজা হয়ে গেছে, বেশি মানে কড়া করে ভাজলাম না, হালকা করেই ভাজলাম। এখান থেকে না একটু তেল উঠাই, গরম ভাতে মাছের তেল, এই যে বেশি হয়ে যাবে না হলে তেল। হ্যাঁ, এখন পটলগুলা দিয়ে দিব। এখানে না পটলগুলা একটু ভাজা হতে থাকুক, আর এই মাছটা মাসুদ আহমেদকে দিয়ে আসি। ওনার না যে কোনো মাছ ভাজা ভাজা শুধু শুধু খুব পছন্দ, এমনি মাছ খুব একটা পছন্দ না। হ্যাঁ না, লেবু দিব। দেখো কি অবস্থা আমার গরমে, তবে আজকে না অসহ্য গরম নাই, বুঝছো, অসহ্য গরম নাই।
ভিনেগার কম দেখো, তো একটার মধ্যেই দিয়ে দেই। এগুলো থাক, ভিনেগার এনে তারপরে আবার করবো। গরম কেমন অরণ্য?
মস্ত। একটু বাতাস বাইরেছে তো।
বাতাস আছে। এটা হচ্ছে ওই যে হাঁড়ি কাবাব, একটু টেস্ট করে দেখো অরণ্য। সালাদ, পেঁপে ভাজি, পাঁচফোড়ন আর কাঁচামরিচ দিয়ে, ইলিশ মাছ দিয়ে পটল, এটা হচ্ছে ilisher pani khola।
এই ইলিশ মাছ কত করে?
হ্যাঁ,
ইলিশ মাছ কত করে কেজি?
এটা হচ্ছে ডাল, ইলিশ মাছ, এটা হচ্ছে ভাত, আর এটা হচ্ছে পেঁয়াজ ভিনেগার দিয়ে। ভিনেগার কম দেখে মরিচ ইয়ে করতে পারলাম না, ভিজাতে পারলাম না। এটা তো আচার।
এই যে
ইলিশ মাছ হচ্ছে ইয়ের উপরে, সাইজের উপরে। কেন হঠাৎ?
জিজ্ঞেস করলাম।
আরে বাবা বলো না, গরমের চোটে গাছগুলার জন্য না আমি খুব চিন্তায় আছি। এগুলোতে দেখো পানি ছিটাই ছিটাই দিলাম, এই যে কেমন লাগে বলো তো? গাছে তো এগুলোতে বেশি পানি দেওয়া যায় না মাটিতে, তো এই জন্য এখানে পানি ছিটাই ছিটাই সব গাছগুলোতে না ছিটাই ছিটাই দিলাম। এই যে মানি প্ল্যান্টের পাতাগুলো তো এই যে পানি ছিটাই ছিটাই দিছি, দেখছো? মায়া লাগে না বলো? কি যে অবস্থা, এত রোদ, আহারে। ও মা, দেখো পড়ে গেলাম। তো এখন কয়টা বাজে? 2:30 বাজে। অরণ্য শুয়ে আছো যে? অনেকগুলো কাপড় ওয়াশিং মেশিনে দিতে হবে। আকাশটা কি সুন্দর লাগতেছে না? দেখো শরতের আকাশের মানে আভাস। এই যে এই রানারটা না সিল্কের, বুঝছো? এই যে রানারটা, এটা মেশিনে দিলে নষ্ট হয়ে যাবে, এই জন্য হাতে ধুয়ে ফেললাম। আর সিমরানের একটা কামিজ, এটাও মেশিনে দিলে সিল্ক টাইপের তো নষ্ট হয়ে যাবে, এই দুইটা শুধু হাতে ধুয়ে দিলাম, ব্যাস।
বাতাস দেখো, ভালো বাতাস কিন্তু, এই জন্য আজকে গরম অনেক কম। ভূতোর জন্য যে মাছ ভাত ইয়ে হয়েছে, রেডি হয়েছে তো।
দাও, মাছ ভাতে দিলে কেমন হবে?
এই ভূত দাও, সিমরনের প্লেটটা দাও,
হ্যাঁ, এতগুলো। হ্যাঁ, না, ওর খিদে লাগবে আসলে।
সিমরনের প্লেট দাও অরণ্য।
খিদে লাগবে।
সিমরান আসো বাবা। ওই যে সিমরান ওখানে ভূতোর খাবার রেডি দিচ্ছে। কি শান্তি করে ঘুমাচ্ছে বলো। বলছি না আজকে বাতাস আছে। এই যে ilisher pani khola নিলাম, সালাদ নিলাম, একটু ভাত নিলাম, আর এই যে ঝোল নিয়ে নিলাম বেশি করে, খুব টেস্ট লাগে আমার কাছে। আর এই যে কাপড়গুলো শুকাতে দিয়ে দিলাম, বললাম না যে ইয়ে করলাম, ওই মেশিনে কাপড় দিচ্ছি। তো এখন আমি আস্তে ধীরে মনের সুখে আমার লাঞ্চটাকে এনজয় করব। তো রেডি হয়ে নিলাম, ছাদে যাব। ও এই লাইটটা, ড্রেসিং টেবিলের পাশে লাইটটা অফ করি। চলো, সিমরান এইমাত্র না, এই 20 মিনিট আগে ইয়েতে গেল, কি বলে কোচিংয়ে। দেখছো উল্টাপাল্টা কথা। এই অরণ্য, আমি গেলাম ছাদে। তো আমি এখন ছাদে যাব।
ওকে।
ছাদে যাচ্ছে। ওই ইয়েটা গিমলাটা কি আছে?
হ্যাঁ
ওই যে ইয়েটা গিমলাটা একটু দাও না।
হ্যাঁ।
ইদানিং না ক্যামেরা সোজা করে ধরলেও না একটু খালি হিলতেছে হিলতেছে হিলতেছে, কি যে অবস্থা। তো কাপড়গুলোতে না ঘরটা একেবারে ছায়া ছায়া হয়ে গেছে। এদিকে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। কি ভাল লাগে না যখন দেখা যায় যে সব কিছু ক্লিন, তখন না মনটার মধ্যে একটা মানে শান্তি শান্তি ভাব আসে। আর অগোছালো থাকলেই মাথাটা কেমন যেন গরম গরম হয়ে যায়।
আজকে তুলনামূলকভাবে না গরম অনেক কম, এই জন্য আমার মুখে চওড়া হাসি। তাছাড়া আজকে বাতাসও দেখো, এই যে দেখছো। আসসালামু আলাইকুম ভাবি, আজকে তো অনেক তাড়াতাড়ি আসছেন, আসেন।
টিকতে পারছি না, একদম জ্বলে যাচ্ছে।
আজকে তো গরম একটু কম।
বছর আমরা 5 বছর ওই ফ্ল্যাটে ছিলাম, তা ওখানে সভাপতি আপনার ভাই ছিল, কেউ নামাবে না, সব কাজ আপনার ভাই ধুমধাম করে সব করে, খুব আনন্দ। পরে আপনার ভাই বলে কি না আমি এখন আর থাকবো না, অন্যকে দেন, অন্য তো সব।
এই গাছটা এত বড় হয়েছে বুঝছো, বেশ বড়। এই যে দেখো, আর আলাদা করে লাগাতে ইচ্ছা করে না, কারণ এটা খুব সেন্সিটিভ। আমি অনেকবার চেষ্টা করলাম, হয় নাই। এবারে যে এই গাছটার সাথে, এই যে এই গাছটার সাথে নিজে নিজেই হয়েছে। যাই হোক, জোর মিলায়ে মিলেমিশে থাক। 7:45 বাজে, তো এখন আমি আর মাসুদ আহমেদ গেছিলাম উপরে রানী ভাবিদের বাসায়, একটু ভাইয়ের সাথে কিছু দরকারি কথা ছিল, তো চা না বানাচ্ছিলাম আর কি, বানায় মানে বসাই দিয়ে গেছিলাম, তো সেই চাটা এখন গরম করে একটু খাবো। চাটা আস্তে করে দিয়ে গেছিলাম। আর এখানে এখন একটা ডিম সিদ্ধ বসালাম। এখানে আমি না, এটা মাসুদ আহমেদের, এটা অরণ্যের, এটা আমার, এটা হচ্ছে আমাদের ইয়াসমিনের। ইয়াসমিন আবার হাসে। লেবু দিছি দেখো, নাও ইয়াসমিন।
আজকে সকালে
হ্যাঁ, তাই না?
কি দুধ চা খাইছিলাম?
সকালে দুধ চা খেয়েছিলাম।
ও, এই জন্যই তো এখন দেখি যে মানে নিজে নিজে কেন জানি রং চা বসাই দিছি, বুঝছো?
দুধ চা কি আছে?
এটা আমার, এটা অরণের। না মানে চাই যে চেষ্টা করি যে একবেলা দুধ চা খাইতে, কিন্তু মন তো চায় দোনো বেলাই। এই অরণ্য উঠু কই?
তোমার রুমে।
এই রুমের এই যে ড্রয়িং রুমের জানালাটা আছে না, এখানে দেখো ওই পাশে আরেকটা জানালা, তো এই জন্য না ওই জানালাটা একটু খোলা, এই জানালাটাকেও না একটু খুলে রাখি, এদিক দিয়ে খুব সুন্দর বাতাস আসতেছে। এই হলো অবস্থা। চলো চাটা না হাতে নিলাম, চা নিয়ে কই রাখলাম? ও টেবিলের উপরে। এই তো আজকে না গরমটা তুলনামূলকভাবে অনেক কম, এই যে দেখো অনেক কম, এই জন্য গরম বেশি। যত গরম পড়বে না লাইট তত ঘরের মধ্যে তত লাইট অফ থাকবে, বুঝছো? আমার একদম মিনিমাম লাইট। তো এখন করব কি, চাটা খাবো। আর ওইদিকে তো ওই যে মাসাদ আহমেদ চা খাচ্ছে, আর ওই যে ডিম যে সিদ্ধ দিছি না, সাথে শসা আর ইয়ে দিব, শসা আর টমেটো দিব। তো আর কিছু খাবে না বলছে। তো এখন হচ্ছে কি, রানী ভাবি আবার বলছে যে ভাবি নাহারের বাসায় যাবে, আমাকে বলছে ভাবি আপনাকে যাওয়ার সময় কলিং বেল দিব। তা বললাম আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, চা খেতে খেতে হয়তো ভাবি চলে আসবে। নাহারের বাসায় গিয়ে আধ ঘন্টার মতো গল্প টল্প করে তারপরে বাসায় চলে আসবো। এখানে স্ন্যাক প্ল্যান্টটা রাখছি, এই যে এখানে জিজি প্ল্যান্টটা, আর এখানে হচ্ছে মানি প্ল্যান্টটা। তো স্নেক প্ল্যান্ট আর জিজি প্ল্যান্ট তো একেবারেই মানে পিওর এয়ার ফিল্টার, তো এই জন্য একেবারে দুটোটাকে একটাকে মাথার কাছে আর একটাকে পায়ের কাছাকাছি নিয়ে রাখছি, বুঝছো? এই হচ্ছে অবস্থা। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবা, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। চা খেতে খেতেই কিন্তু রানী ভাবি কলিং বেল দিবে, বুঝছো? সায়ান, আমরা যে তোমাদের এই যে টিভি টেবিল দেখতে আসছি জানো, এটা নাহারের বাবার বাড়ির থেকে না ওদের নিজস্ব কাঠ দিয়ে বানানো। দেখো সেই খুলনা থেকে বাবার বাড়ির থেকে কাঠগুলা নিজেদের কাঠ দিয়ে বানায় আনছে। কি স্মৃতি মধুর না? এই যে নাহার আর ভাবি, আর এখানে হচ্ছে মালটা আর লেমন জুস। ভাবি না, বিসমিল্লাহ। তোমার টিভি, এই নাহার, তোমার টিভি ট্রলির সুস্বাস্থ্য কামনা।